ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব ফলের নাম বাংলা আর ইংরেজিতে। এটা আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। এটা আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড আপেল। এটা শসা। শসাকে ইংরেজিতে বলে কিউকাম্বার। এটা কমলা লেবু। কমলা লেবুকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ। এটা স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে স্ট্রবেরি বলে। এটা কলা। কলাকে ইংরেজিতে ব্যানানা বলে। ব্যানানা মানে কলা। এটা তরমুজ। তরমুজকে ইংরেজিতে ওয়াটারমেলন বলে। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে পেয়ার বলে। পেয়ার মানে নাশপাতি। এটা আম। আমকে ইংরেজিতে ম্যাঙ্গো বলে, আর ম্যাঙ্গো মানে আম। এটা কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে জ্যাকফ্রুট বলে। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা রামবুটান। রামবুটানকে ইংলিশে রামবুটানই বলা হয়। এটা পেঁপে। পেঁপেকে ইংরেজিতে প্যাপাইয়া বলে। প্যাপাইয়া মানে পেঁপে। এটা আনারস। আনারসকে ইংরেজিতে পাইনাপেল বলে। পাইনাপেল মানে আনারস। এটা লিচু। লিচুকে ইংরেজিতে লিচি বলা হয়। লিচি মানে লিচু। এটা অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংরেজিতে অ্যাভোকাডো বলা হয়। এটা নারকেল। নারকেলকে ইংরেজিতে কোকোনাট বলে। কোকোনাট মানে নারকেল।
এটা বেদানা। বেদানাকে ইংরেজিতে বলে পমগ্রেনেট। পমগ্রেনেট মানে বেদানা। এটা লেবু। লেবুকে ইংরেজিতে লেমন বলে। লেমন মানে লেবু। এটা কিউই। কিউইকে ইংরেজিতে কিউই বলে। ছোট্ট বন্ধুরা, আজ তবে এটুকুই।